পদ্মা সেতুর বহুমুখী সেতু নির্মাণ প্রকল্পের নদী শাসনের খরচ বাড়ল। খরচের পরিমাণ দাঁড়াবে ৯,৮৩৪ কোটি ৭৭ লাখ টাকা, যা মূল চুক্তি থেকে শতকরা ১২.৯৪ ভাগ বেশি। এই প্রস্তাব সহ ২০২৩-২৪ অর্থ বছরে ক্রয়সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সবশেষ সভায় মোট ৬টি প্রস্তাবের সবগুলোই অনুমোদন পেয়েছে। সরকার স্থানীয়ভাবে উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ১৫০ টাকা ৪৮ পয়সা দরে ২ কোটি ২০ লাখ লিটার সয়াবিন তেল কিনবে। এতে খরচ হবে ৩৩১ কোটি ৫ লাখ ৬০ হাজার টাকা। ১৬২ কোটি ৮ লাখ ৫০ হাজার টাকা খরচে ১ কোটি ১০ লাখ রাইস ব্র্যান্ড তেলও কিনবে সরকার। এছাড়া রাষ্ট্রীয় চুক্তির মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত থেকে ৩০,০০০ মেট্রিক টন গ্র্যানিউলার ইউরিয়া সার কেনার প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। এছাড়া বাংলাদেশ সরকার ও এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের যৌথ অর্থায়নে সিলেট তামাবিল মহাসড়কের দুটি অংশ ৪ লেন উন্নীতকরণ প্রকল্পের ক্রয় প্রস্তাবও অনুমোদন দেওয়া হয়েছে। খরচ ধরা হয়েছে যথাক্রমে ৬৬০ কোটি এবং ১,৩৮৬ কোটি টাকা।
পদ্মা বহুমুখী সেতু নির্মাণ প্রকল্পের নদী শাসন কাজের এক্সটেনশন অফ টাইমের ক্লেইমস জনিত কারণে মূল্য বৃদ্ধির প্রস্তাব। ফার্টিগ্লোব ডিস্ট্রিবিউশন লিমিটেড UAE থেকে নবম লটে ৩০,০০০ metric ton bulk granular urea সার আমদানি ক্রয় প্রস্তাব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।